মাথায় গুলি লাগলে খুলি ভেদ করে বা স্কাল ভেদ করে বুলেটটা ভেতরে ঢুকে যায়। তো এই যে বুলেটটা ভেতরে ঢুকছে, এইখানে যে গর্ত করে ভেতরে ঢুকছে, এই গর্ত করার সময় প্রচণ্ড গতির কারণে একটা ভ্যাকুয়াম ইফেক্ট তৈরি হয়। এই ভ্যাকুয়াম ইফেক্টের কারণে ক্রেনিয়াল ক্যাভিটি বা খুলিতে জায়গাতে জায়গাতে ফাটল ধরে। তো এই ভ্যাকুয়াম ইফেক্ট আবার নির্ভর করে বুলেটটা কত বেশি শক্তিশালী। যত বেশি শক্তিশালী বুলেট তত বেশি ভ্যাকুয়াম ইফেক্ট এবং খুলিতে ফাটল ধরার পরিমাণও অত বেশি। একটা বুলেট বন্দুকের মধ্যে ঢোকানোর আগে যে অবস্থায় থাকে, এটা পুরোটা আসলে বুলেট না, শুধুমাত্র সামনের অংশটুকু বুলেট, আর এর পেছনের অংশটুকু দেয়া হয় সামনের অংশটুকু মানে বুলেটটাকে যথেষ্ট পরিমাণে গতিশক্তি দেওয়ার কাজে ব্যবহার করার জন্য। বুলেট সাধারণত লেড ধাতু থেকে তৈরি করা হয়ে থাকে, আর এর শেপটা করা হয় অ্যারোডাইনামিক। তার মানে হচ্ছে বন্দুক থেকে বের হয়ে লক্ষ্যবস্তু পর্যন্ত যাওয়ার সময় তার যতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে, এই সময় সে যতটুকু বাতাসের বাধা পাচ্ছে, এই বাধাটা যেন সবথেকে কম পায়, এরকম একটা শেপ দেওয়া হয়। আর বুলেটের পেছনের অংশের কেসিংয়ের মধ্যে থাকে মূলত গান পাউডার আর ছোট একটা প্রাইমার। বন্দুকের ট্রিগার যখন টানা হয় তখন ফায়ারিং পিন এই প্রাইমারে আঘাত করে, ফলে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়। এই স্ফুলিঙ্গ পাশে থাকা গান পাউডারে বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের কারণে সেখানে হাই প্রেশার গ্যাসের তৈরি হয়। এই গ্যাসই বুলেটের পেছনে প্রচণ্ড রকম চাপ তৈরি করে, যার জন্য বুলেটটা এত বেশি গতিসম্পন্ন হয়। এখন আসুন দেখা যাক বুলেট শরীরে আঘাত করার পরে কি ঘটে। এক একটা আগ্নেয়াস্ত্রর বুলেট এক এক রকম হয়, এদের ক্ষতিগ্রস্ত করার ক্ষমতাও থাকে ভিন্ন। একটা বুলেটের আকার যত বড় হয় এবং এর গতি যত বেশি থাকে, সে তত বেশি শক্তিশালী হয় এবং এর ধ্বংস করার ক্ষমতাও থাকে অত বেশি। বুলেট শরীরের যে জায়গা দিয়ে প্রবেশ করে সেখানে একটা টানেলের মতো ক্ষতবিক্ষত রাস্তার মতো তৈরি হয়, আর এর মধ্যে যদি কোনো বোন পড়ে মানে হাড় পড়ে, সেক্ষেত্রে হাড়ে ফ্র্যাকচার তৈরি হয়। ভিন্ন ভিন্ন মানুষের শরীর যেরকম ভিন্ন, তেমনি তাদের ব্যথা সহ্যের ক্ষমতাও ভিন্ন। তবে যারা বুলেটের আঘাত এক্সপিরিয়েন্স করেছেন তাদের অনেকের মতেই বুলেট শরীরে ঢোকার পরে এক ধরনের বার্নিং সেন্সেশন বা জ্বালা পোড়ার মতো শুরু হয়। সেখান থেকে কিছুটা চাপের অনুভূতি হয় এবং তারপরে প্রচণ্ড রকমের ব্যথা শুরু হয়। তবে এই এক্সপিরিয়েন্স ভিন্ন ভিন্ন আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। যেরকম রাইফেলে যে বুলেট ব্যবহার করা হয় আর পিস্তলের মধ্যে যে বুলেট ব্যবহার করা হয়, এরা কিন্তু সেম না। রাইফেলেরটার সাইজ এবং শক্তি অনেক বেশি হয় পিস্তলের বুলেটের তুলনায়। তো তার মানে হচ্ছে রাইফেলের গুলি গানের গুলি থেকে অনেক বেশি ড্যামেজ করার ক্ষমতা রাখে এবং অনেক বেশি কষ্ট দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়াও বুলেট কতটা বিধ্বংসী হবে সেটা আরও কিছু ব্যাপারের উপর নির্ভর করে। প্রথম ফ্যাক্টর হচ্ছে গুলিটা আসলে লেগেছে কোথায়। যদি হাত বা পা এরকম কোনো জায়গাতে লাগে তাহলে তুলনামূলক ক্ষতি হওয়ার সম্ভাবনা একটু কম। আর যদি অ্যাবডোমিনাল এরিয়াতে অথবা বুকের কোথাও লাগে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে ইন্টারনাল অর্গান আছে, যেরকম লিভার, কিডনি, ফুসফুস, এই অর্গানগুলো ড্যামেজ হতে পারে এবং এর সাথে সাথে প্রচণ্ড পরিমাণে ইন্টারনাল ব্লিডিং হতে পারে। শুধুমাত্র ইন্টারনাল ব্লিডিংয়ের কারণেও মানুষটার মৃত্যু হতে পারে। এখন ধরা যাক গুলিটা যদি পেটেও লাগে, সেক্ষেত্রে স্টমাক বা ইন্টেস্টাইনে যদি লাগে, মানে ভুঁড়ি বা এর নিচের নাড়িতে যদি লাগে, সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা তুলনামূলক একটু কম। তার কারণ হচ্ছে স্টমাক বা ইন্টেস্টাইনের ইলাস্টিসিটির পরিমাণ বেশি, মানে কিছুটা রাবারের মতো, যার জন্য গুলির শক্তি কিছুটা কমিয়ে দিতে ওরা সক্ষম। কিন্তু যদি কিডনি, লিভার এই সমস্ত কোনো অর্গানে লাগে তাহলে হচ্ছে তুলনামূলক ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। আর ফুসফুস হচ্ছে স্পঞ্জের মতো একটা অর্গান, খুবই সেন্সিটিভ। আপনি আঙ্গুল দিয়ে চাপ দিয়েই আসলে ফুসফুসটাকে স্ম্যাশ করে ফেলতে পারবেন। তো এর মধ্যে দিয়ে যদি গুলি প্রবেশ করে তাহলে হচ্ছে টানেলের মতো একটা বড় ক্ষত লাইন তৈরি হবে এবং এই জায়গাটাতে রক্ত আসার কারণে এইখানে রক্ত জমাট হয়ে যাবে এবং তার সাথে সাথে ইন্টারনাল ব্লিডিং হবে এবং এর সাথে সাথে শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর হয়ে দাঁড়াবে। আর যদি বুলেটটা হার্টকে ক্ষতিগ্রস্ত করে অথবা হার্টের কোনো একটা অংশকেও ক্ষতিগ্রস্ত করে, সেক্ষেত্রেও আসলে এই মানুষটাকে বাঁচানো খুবই কষ্টকর হয়ে যাবে। একটা বন্দুকের গুলি কতটা বিধ্বংসী হবে সেটা আরও নির্ভর করে কত কাছে থেকে গুলি করা হচ্ছে। খেয়াল করে দেখেন, বন্দুকের গুলি যেটা মানে বুলেট, ও কিন্তু অনেক ধারালো কোনো একটা জিনিস না, একটা মেটাল। এই মেটালটা এত বেশি বিধ্বংসী হওয়ার কারণ হচ্ছে এর মধ্যে থাকা গতিশক্তি, মানে প্রচণ্ড গতিতে এটা যে আঘাত হানছে, যার জন্যই এই এত পরিমাণ ক্ষতিগ্রস্ত বা এত বিধ্বংসী হয়ে উঠছে। তো এই যে গতিশক্তি, এই গতিশক্তি কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে এই বুলেটের ওজনের উপর আর যেই বেগে এটাকে ছোড়া হচ্ছে সেই বেগের উপর। এখন ওজনের থেকে আবার বেগের প্রভাব বেশি। আপনি যদি বুলেটের ওজনটাকে দ্বিগুণ করেন সেই ক্ষেত্রে দ্বিগুণ গতিতে এই বুলেটটা আঘাত হানবে। আর যদি আপনি এই বুলেটের বেগ দ্বিগুণ করেন সেই ক্ষেত্রে গতিশক্তি বেড়ে যাবে 4 গুণ। তো এই বুলেটের বেগ আবার নির্ভর করে কত কাছে থেকে গুলি করা হচ্ছে বা লক্ষ্যবস্তু আসলে কতটুকু দূরত্বে অবস্থিত। যেই মুহূর্তে রিভলভার থেকে বা রাইফেল থেকে গুলিটা বের হচ্ছে ওই সময়ে বেগ থাকে সব থেকে বেশি। যত দূরত্ব অতিক্রম করতে থাকে বেগ একটু করে কমতে থাকে। তার মানে হচ্ছে কাউকে যদি একেবারে সামনে থেকে গুলি করা হয় সেই ক্ষেত্রে গুলির বেগ থাকবে অনেক বেশি এবং তার মানে হচ্ছে গতিশক্তি থাকবে অনেক বেশি, তার মানে এই বুলেটের ক্ষতি করার বা ধ্বংস করার ক্ষমতাও থাকবে অনেক বেশি। এখন আসলে দেখা যাক মাথায় গুলি লাগলে কি ঘটে। তো বুলেট মাথার ভেতরে ঢোকার পরে তিনটা ঘটনা ঘটতে পারে। নাম্বার 1 হচ্ছে বুলেট ঢোকার সময় যে প্রথমে যে খুলি ভেদ করে ঢুকতে হচ্ছে তখনই অনেক বেশি শক্তি সে ব্যয় করে ফেলে, যার জন্য ও ভেতরে ঢোকার পরে ব্রেন ঝাঁঝরা করতে পারলেও পেছনের দেয়ালে গিয়ে সে ধাক্কা খেয়ে ওইখানেই থেকে যায়, মানে সে পেছনের দেয়াল ভেদ করে আর বেরিয়ে যেতে পারে না। নাম্বার 2 হতে পারে যদি এই ঘটনা না ঘটে, বুলেটটা অনেক বেশি শক্তিশালী হয়, তাহলে ঘটনা নাম্বার 2 ঘটতে পারে। সেটা কি? সেটা হচ্ছে বুলেটটা এতটাই বেশি শক্তিশালী যে সে শুরুতে এইখান দিয়ে ঢুকলো, যে এইখান দিয়ে ঢোকার পরে ভেতরের ব্রেন ঝাঁঝরা করে এবং পেছনের খুলি দিয়ে ভেঙে আবার বেরিয়েও গেল। তো পুরো একটা টানেল তৈরি হয়ে গেল আর কি। এই হচ্ছে দ্বিতীয় ঘটনা ঘটতে পারে। আর নাম্বার 3 যেটা হতে পারে সেটা হচ্ছে প্রথম এইখান দিয়ে ঢুকলো ঠিকই, খুলি ভেদ করে ঢুকতে পারলো এবং ভেতরের ব্রেন ঝাঁঝরা করলো, এরপরে তার অত বেশি শক্তি নাই যে সে পেছনের দেয়াল ভেদ করেও আরও বেরিয়ে যেতে পারবে, কিন্তু তার যথেষ্ট পরিমাণ শক্তি রয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যেটা করতে পারে, সে এদিক দিয়ে ঢুকে পেছনের দেয়ালে ধাক্কা খেয়ে আবার বাউন্স ব্যাক করতে পারে, মানে পেছনের দেয়ালে ধাক্কা দিয়ে বাউন্স করে সে সামনের দেয়ালে এসে অথবা অন্য যে কোনো একটা দেয়ালে গিয়ে আটকা পড়তে পারে। তবে এই তিন ঘটনার যেটাই ঘটুক, মাথায় গুলি লাগলে ওই মানুষটার বেঁচে থাকার সম্ভাবনা একেবারেই কম। খুব কম সংখ্যক রেকর্ড আছে পৃথিবীতে যে তারা আসলে মাথায় গুলি লাগার পরও বেঁচে ছিলেন। আর শরীরের অন্য জায়গাতে গুলি খেয়ে বেঁচে ফেরত আসার ঘটনা অনেক অনেক আছে। বাট এই যে গুলি খাওয়ার পর রিকভার করে ফেরত আসলো, এটা আসলে শুনতে যতটা আশার বাণী মনে হচ্ছে, বাস্তবতা আসলে এর থেকে অনেকটা ভিন্ন। অনেক মানুষের এক্সপিরিয়েন্স হচ্ছে গুলি খাওয়ার পরে যতটুকু কষ্ট হয় তার থেকে অনেক বেশি কষ্টের হচ্ছে এর পরবর্তী প্রসেসিং এবং রিকভারি প্রসেস। অনেকের ক্ষেত্রে দেখা যায় রিকভার করতে মাসের পর মাস লেগে যায়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় কখনোই তারা আর ফুল রিকভার করেন না বা স্বাভাবিক জীবনে ফেরত আসেন না। অনেকে আবার হাত হারান, পা হারান। তবে এই যে যারা রিকভার করেন বা রিকভারিং যে প্রসেসটা, সেই প্রসেস ধরে যান, এইটা এতটাই পেইনফুল, তারা এতটা পেইনের মধ্যে দিয়ে যান একটা দীর্ঘ সময় ধরে। এই সময় তাদের সাইকোলজিক্যাল যে একটা ট্রমা, এই ট্রমাটা তাদেরকে পরবর্তী জীবনে অনেকটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেককেই দেখা যায় যে এই গুলি খাওয়ার পরে পরবর্তীতে পিটিএসডিতে ভোগেন। তো তারপরে যে তারা বেঁচে থাকেন এটা আসলে অনেক বেশি। তো চলেন দেখা যাক গায়ে গুলি লাগার পরে ওই মানুষটার বেঁচে থাকার সম্ভাবনা বাড়াতে আসলে কি করা উচিত। কারো গায়ে গুলি লাগলে তাকে বাঁচানোর জন্য সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তার ব্লিডিং বন্ধ করতে হবে, মানে রক্ত পড়া বন্ধ করতে হবে। তো এটা আপনি হাত দিয়ে চেপে ধরে বেশিক্ষণ রাখতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, কোনো একটা পরিষ্কার কাপড় বা সার্জিক্যাল গজ দিয়ে চাপ দিয়ে ধরে শক্ত করে বাঁধতে হবে। এনশিওর করতে হবে যেন রক্ত পড়াটা বন্ধ হয়। আপনার আশেপাশে যদি সার্জিক্যাল গজ না থাকে তাহলে আপনি চেষ্টা করবেন কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে বাঁধতে। যদি সেটাও না হয় আপনার হাতের সামনে যাই পান সেটা দিয়েই বেঁধে ফেলতে হবে। আর এই বাঁধার সময় খেয়াল করতে হবে গুলিটা কি শরীরের ভেতরে আটকে আছে নাকি ভেদ করে শরীর থেকে বেরিয়ে গেছে। যদি ভেদ করে বেরিয়ে গিয়ে থাকে তাহলে হচ্ছে যেই পথ ধরে বেরিয়ে গেছে সেই ক্ষতটা সাধারণত ঢোকার যে রাস্তা তার থেকে বড় হয়, তো বাঁধার সময় ওইটাকেও খেয়াল করে বাঁধতে হবে। এরপরে যত দ্রুত সম্ভব তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে আপনি তাকে যত দ্রুত হসপিটালে নিতে পারবেন তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অতখানি বেড়ে যাবে। আর এই রক্ত পড়া বন্ধ করাটা শুধুমাত্র গুলি লাগার ক্ষেত্রে না, যে কোনো ইনজুরির ক্ষেত্রে প্রথমেই খেয়াল করবেন কোথাও ব্লিডিং হচ্ছে কিনা বা রক্ত পড়ছে কিনা, সেই ক্ষেত্রে রক্ত পড়াটা বন্ধ করে দিতে হবে। তাছাড়া এই মানুষটার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। কারো গায়ে গুলি লাগুক এটা আসলে কখনোই কাম্য নয়, সে যেই মানুষটাই হন না কেন, যেই শ্রেণী, মত, দল বা যেই প্রফেশনেরই হন না কেন। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, বেঁচে থাকলে আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।